রাখবো না কোনোভাবেই। আর ব্যবসা আমি বন্ধ রাখবো না, মোট কথা। দোকান বন্ধ থাকলেও ব্যবসা কিন্তু বন্ধ থাকবে না। আমি যে খাবার দিচ্ছি 50-100 টাকায়, যে খাবার আমি দিচ্ছি, যেই সিচুয়েশনই আসুক না কেন, এই খাবার এই দামেই পেয়ে যাবেন। মানে এরকম সাইজের পুরো এই যে লেগ পিস, চিকেন চাপ যেটা বলে।
হচ্ছে তাও দোকান খুলে রেখেছো, মানুষজন আসছে না ফাঁকা দাঁড়িয়ে আছো?
মানুষজন তো অবশ্যই আসছে। একটু আগে একটা লাইভ করেছি, লাইভেই দেখা গেছে যে মানুষজন কতটা আসছে না আসছে। আর প্রায় শেষ, দেখাও খাবারগুলো প্রায় শেষ, আর খানিকটা আছে অল্প অল্প, সেগুলো শেষ হয়ে যাবে খুব তাড়াতাড়ি। বৃষ্টিটার জন্য একটুখানি সমস্যা হচ্ছে, তাও কিছু তো করার নেই। প্রতিদিনই দোকান খোলা, সোম থেকে শুক্র, প্রতিদিনই দোকান খোলা, শুধু শুক্রবার দিন বাদে। যেহেতু মঙ্গলবার দিন বন্ধ ছিল সেই জন্য শুক্রবারটা খুলেছি। তো অনেকেরই মানে অনেক কমেন্ট আসছে যে দিদি একদিনও দোকান খোলা পাই না, কিন্তু টাইমে আসতে হবে দোকানটা খোলা পেতে গেলে। সারাদিনই তো দোকান খোলা থাকে না, দুপুর 1টা থেকে 3টে 3:30 পর্যন্ত দোকান খোলা থাকে, যতক্ষণ খাবার থাকে ততক্ষণই দোকান খোলা। আবার সন্ধ্যেবেলায় 7টা থেকে দোকান খোলা হয়, যতক্ষণ খাবার থাকে ততক্ষণ দোকান খোলা থাকে। 8:30, 9টা, কোনদিন 9:30 পর্যন্তও থাকি। যতক্ষণ না খাবার শেষ হয় ততক্ষণ আমি যাই না। কোনোদিন একটু লেট হয়ে যায়, আবার কোনোদিন একটু তাড়াতাড়ি শেষ হয়ে গেলে তখন একটু তাড়াতাড়ি পৌঁছে যাই বাড়িতে। তো দোকান যখন খাবার শেষ হয়ে যাবে তখন তার দোকান খোলা রেখে শুধু শুধু লাভ নেই, সেই জন্য বন্ধ করে দিই। অনেকেই বলে যে 8:30 নাগাদ তোমার দোকান বন্ধ হয়ে গেছে, তো খাবার শেষ হয়ে গেলে তো এখানে দাঁড়িয়ে থেকে ফালতু লাভ নেই, সেই কারণে দোকানটা বন্ধ করে দিই। যখন খাবার শেষ হয়ে যায় তখনই বন্ধ করে দিই, কোনোদিন আগে কোনোদিন পরে। আর এই বৃষ্টির মধ্যেও কিন্তু আমাদের দোকান বন্ধ নেই, মানে বৃষ্টি হোক ঝড় হোক যাই হয়ে যাক না কেন, দোকান খোলা যেতে দোকান ঠিক খোলা হবে। আর যদিও বা বন্ধ হয় আগে থেকে জানিয়ে দেওয়া হয় সেটা। বৃষ্টিটা বাইরে দেখিয়ে দাও কেমন বৃষ্টি পড়ছে, খুবই বৃষ্টি হচ্ছে বাইরে। একটু আগে তো একদম ঝমঝম করে মানে বৃষ্টিটা পড়ে গেছিলো, টেবিল টেবিলগুলো পুরো ভিজে গেছে। এই যে আমাদের কতদিন যে এখানে কিভাবে করতে পারবো তা জানি না, আর কিন্তু কোনো না কোনো একটা সলিউশন ঠিকই বার করবো। তার কারণ হচ্ছে দোকান আমি বন্ধ রাখবো না কোনোভাবেই, আর ব্যবসা আমি বন্ধ রাখবো না, মোট কথা। দোকান বন্ধ থাকলেও ব্যবসা কিন্তু বন্ধ থাকবে না। আমি যে খাবার দিচ্ছি 50-100 টাকায়, যে খাবার আমি দিচ্ছি, যেই সিচুয়েশনই আসুক না কেন, এই খাবার এই দামেই পেয়ে যাবেন। এখানে বাসন্তী পোলাও, এই যে বাসন্তী পোলাও, ফ্রাইড রাইস শেষ হয়ে গেছে, অল্প আছে। এটা হচ্ছে মিক্সড ফ্রাইড রাইস, চিকেন কষা অল্পই আছে, এই ডেকচিটা পুরো ভর্তি ছিল, অল্পই আছে, আর শেষ হয়ে যাবে। এটা হচ্ছে চিকেন চাপ, যেটা কোনো সব জায়গাতে কি দাম নেয়, অনেক জায়গায় অনেক রকম দাম নেয়, কিন্তু আমার এখানে কিন্তু সেটা শুধুমাত্র 30 টাকা পাবে। একটা লেগ পিস, মানে এরকম সাইজের পুরো, এই যে লেগ পিস, চিকেন চাপ যেটা বলে, চিকেন চাপ আমার এখানে Musur Rannaghor শুধুমাত্র 30 টাকায়। আর এখানে আছে চিলি চিকেন। চিলি চিকেন। তো সবাইকার কথা ভেবে মাথায় রেখে Musur Rannaghor কিন্তু সবসময় খুব কম বাজেটের মধ্যে সবাইকে যাতে খাবার, ভালো খাবার দেওয়া যায় সেই চেষ্টাই করে, আগামী দিনেও সেই চেষ্টাই করবে। আর দোকান বন্ধ থাকলেও, যদিও বা দোকান বন্ধ থাকে, তাহলেও কিন্তু তোমরা খাবার পেয়ে যাবে। শুধু আমার ফোন নাম্বারটা একটুখানি নোট রেখো, কারণ আমি যেই সিচুয়েশনই হোক না কেন ব্যবসা বন্ধ করবো না, খাবার দেওয়া বন্ধ করবো না। তোমাদের যাদের দরকার হবে তোমরা আমার ফোন নাম্বারে ফোন করে নিও, আমি তোমাদের বাকিটা পরে বলে দেবো আপডেট কি হতে চলেছে, কখন পাওয়া যাবে, কিভাবে পাওয়া যাবে, সমস্তটাই ফেসবুকে আপডেট দিয়ে দেওয়া হবে।